রাস্তা সংস্কার না হলে ভোট বয়কটের হুমকি দিলেন রাজনগরের জয়পুর অঞ্চলের গ্রামবাসীরা। রাজনগরের জয়পুর গ্রাম পঞ্চায়েতের গোয়াবাগান, কুরুলমাটিয়া ও পটলপুর গ্রামের রাস্তা এক ভয়ানক অবস্থায় এখন পরিণত হয়েছে। গ্রামবাসীদের অভিযোগ, বহুদিন ধরেই কয়েক কিলোমিটার এই রাস্তার বেহালদশা হয়ে রয়েছে। এবারের বর্ষায় গত 3-4 মাস থেকে এই রাস্তা আরও ভয়াবহ রূপ নিয়েছে। এই তিনটি গ্রামে প্রায় হাজার দুয়েক মানুষের বাস বলে স্থানীয় সূত্রে জানা গেছে। পুরো রাস্তা জলকাদায় ভর্তি থাকার ফলে রাজনগর বাজারের সঙ্গে প্রায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে বিগত কয়েক মাস ধরে। গ্রামে কেউ অসুস্থ হলে কোনো অ্যাম্বুলেন্স এই রাস্তায় আসতে পারে না, ফলে রোগীদের খাটিয়াতে করে হাসপাতালে নিয়ে যেতে হয়। এমনকি প্রসূতি মায়েদেরকেও এইভাবেই খাটিয়াতে করে এই জলকাদার রাস্তা ডিঙিয়ে হাসপাতালে নিয়ে যেতে হয়। পড়ুয়াদেরও একই অবস্থা। বাড়ির ছেলে মেয়েদের স্কুলে যেতে চরম সমস্যা হয়। গ্রামবাসীদের বক্তব্য, প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি।
যা আমাদের রাস্তার বেহাল অবস্থা, আমরা বিডিওকে জানানো হয়েছে, কতবার মানে দরখাস্ত দেওয়া হয়েছে, মানে সভাপতিকেও জানানো হয়েছে, তাও কোনো সুরাহা হয় নাই। এরপর যদি রাস্তা কোনো না হয় 26-এ ভোটের আগে, তাহলে আমরা কিন্তু আরও বৃহত্তম আন্দোলনে এগোবো, কিন্তু ভোট বয়কটের আমরা ডাকও দিতে পারি যদি রাস্তা না হয়।
এই রাস্তাটা কোন কোন গ্রাম দিয়ে গেছে?
এই রাস্তা গেছে গোয়াবাগান, কুড়লমেটিয়া, পটলপুর, তিনটে গ্রাম মিলে।
এই তিনটে গ্রামের লোক এই রাস্তা দিয়ে কোন কোন জায়গায় যায়?
এই সমস্ত জায়গায় যায়। এইদিকে রাজনগর, সিউড়ি, এইদিকে আপনার ঝাড়খণ্ড পড়েছে, দুমকা, হ্যাঁ, মশানজোড়, এইসব জায়গায় যাই।
কতটা রাস্তা খারাপ আছে?
এইখান থেকে 5 কিলোমিটার রাস্তা খারাপ আছে। যে কুড়লমেটিয়া থেকে যে কোনো মানে অসুখ বিসুখ হলে রুগী আসার মানে কোনো অ্যাম্বুলেন্স যদি যায় আসে, তো আর পেরেপার হয় না। হ্যাঁ, স্কুলে ছেলেরা যে আসে যায়, তাও যেতে পারে না, পড়ে যায়, কাতার খায়। সব রাস্তা ঠিক করতে হবে ভোটের আগে, 26-এর ভোটের আগে। নাহলে আমরা আবার বৃহত্তম আন্দোলনে নামবো, আমরা ভোট বয়কটের ডাক দেবো।
রাস্তা খুবই খারাপ।
কোন গ্রামের এটা?
কোড়লমেটিয়া।
কুড়লমেটিয়া।
হ্যাঁ।
কতদিন থেকে খারাপ হয়েছে?
মানে কোড়লমেটিয়া রাস্তাটা তো প্রতিদিন খারাপই আছে, কিন্তু আবার এই বৃষ্টি জল হয়ে গেল তো 4-5 মাস থেকে তো আমাদের পেরোনো হচ্ছে না। আমাদের যে রোগী গেলা, ডেলিভারি পেশেন্টগুলো আমরা খাটে করে জয়পুরে নিয়ে যাচ্ছি, তারপরে ওইখান থেকে গাড়িতে অ্যাম্বুলেন্সে নিয়ে যাচ্ছি হাসপাতালে।
বাগান থেকে পটলপুর পর্যন্ত এই রাস্তা কাঁচা রাস্তা, কোনোদিনই সেরকম ভালো নয়। আর বর্ষার সময় থেকে রাস্তা এতটাই খারাপ হয়ে গিয়েছে যে চলাচলের একেবারে অযোগ্য।
আপনার কোনো যদি পেশেন্ট হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে, তো তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য কোনো অ্যাম্বুলেন্স ঢোকার কোনো আর কি ব্যবস্থা নেই আর কি।
2 মাস আগে সাপে কামড়েছিল, হ্যাঁ, এবং আমি হসপিটালে গেছিলাম। হসপিটালে ডাক্তারের চিকিৎসার জন্য ভালো হয়েছে আর কি। রাস্তার যোগাযোগের জন্য খুব অসুবিধা হয়েছিল, যেতে পারছিলাম না। হ্যাঁ, তাই সাইড রাস্তা দিয়ে অন্য গ্রামের ছেলেরা মানে আমাকে তুলে খাটে করে বা অন্য ইয়েতে করে নিয়ে যায়, খাটে তুলে নিয়ে গ্রামে পার করে তারপরে আমি হসপিটালে নিয়ে যাই। হসপিটালে দেখার পর আমার মানে সুস্থ হয় আর কি।
গ্রামবাসীরা জানিয়েছেন, 26শে নির্বাচনের আগে এই রাস্তা পাকা করতে হবে, না হলে তারা ভোট বয়কট করবেন। প্রসঙ্গত উল্লেখ্য, 2021-এর নির্বাচনেও এখানে নদীর ওপর ব্রিজ তৈরির দাবিতে ভোট বয়কট করেছিলেন এই কুরুলমাটিয়া গ্রামের বাসিন্দারা। এ বিষয়ে রাজনগরের বিডিও শুভাশিস চক্রবর্তী জানান, তিনি বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন এবং যত তাড়াতাড়ি সম্ভব এই রাস্তাটি তৈরির ব্যবস্থা হবে।
না, গ্রামবাসীদের দাবিটা যথাযথ, কারণ ওই সিদ্ধেশ্বরী নদীর উপরে ব্রিজ থেকে কুড়ালমেটিয়া মানে ভিলেজ পর্যন্ত রাস্তাটা একদম চলাচলযোগ্য নেই। আমি রিসেন্টলি গিয়ে দেখেও এসেছি এবং আমার কাছ থেকে যে আমি ছবিগুলো পেলাম, তাতে ওখানে যাতায়াত করা প্রায় অসম্ভব, বিশেষ করে যানবাহন তো চলবেই না। এবং এমতো অবস্থায় যে সাম্প্রতিককালে এমন অবস্থা হয়েছে যে ওই গ্রামটা অনেকটাই আমার ব্লক থেকে বিচ্ছিন্ন মতো হয়ে আছে, ঠিক আছে। এবং ওই গ্রামটা যেহেতু আদিবাসী অধ্যুষিত এলাকা, আমাদের ওই গ্রামটার উপর আলাদা মানে একটা নজর আছে। সেই কারণে এই পুরো ব্যাপারটা নিয়ে আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করেছি। ওই পুরো স্ট্রেচটা মানে প্রায় 5 কিলোমিটার রাস্তা হবে, অর্থাৎ ব্রিজ থেকে যদি আমরা ধরি একদম গ্রাম পর্যন্ত, যেখানে কুড়ালমেটিয়া প্রাইমারি স্কুলটা যেখানে আছে, সেখানে প্রায় 5 কিলোমিটার মতো রাস্তা আছে। তো একটা এস্টিমেট করা হয়েছে এবং আমার কাছে যেটা খবর সেটা হচ্ছে এই ব্যাপারটা স্টেট ফান্ডে, যেহেতু একটা বড় রকমের ফান্ড দরকার আছে, স্টেট ফান্ডের জন্যে পাঠানো হয়েছে, মানে জেলার তরফ থেকে পাঠানো হয়েছে, যেটুকু আমার কাছে খবর। এবং আমার আশা যে খুব তাড়াতাড়ি কাজটা শুরু হবে।